তোমাদের গতকালই বললাম যে আমাদের এখানে এই পেছন দিকে একটা তার এভাবে খুলে গেছে, মানে আমি ভেবেছিলাম ছিঁড়ে গেছে, তো এখন সেটা জানা যাচ্ছে ওটা ছেড়ে নি, মানে ওপর থেকে খুলে নিচের দিকে নেমে এসেছে। তো এটা ইন্টারনেটেরই তার ছিল জানো তো, ইলেকট্রিকের নয়। আমরা তো ভয় পাচ্ছিলাম যদি ইলেকট্রিকের হয় তাহলে তো বিশাল বিপদে পড়ে যাব আমরা। তো ওনাদের আসার কথা ছিল বুধবার কিংবা বৃহস্পতিবার, তো আজকেই ওনারা চলে এসেছেন ওটা ঠিক করতে। তো ভালোই হলো একদিকে যে আজকে এটা ঠিক হয়ে যাচ্ছে, কারণ না আবার কাল পরশু তরশু তিন দিন আবার স্নোফল হওয়ার কথা আছে। কোথায় গেলে বাবু? এই ওপরে চলে আয়। চলে এসো, চলে এসো। না বাবা কাজ করছে, বাবা এসো, চলে এসো। বাইরে যায় না এখন, অনেক বরফ পড়ে রয়েছে বাইরে বাবু, যায় না, যায় না, চলে এসো। দেখো অবস্থা, ও বাইরে গেছে তো ওকে নিয়ে যায়নি, দরজার কাছে চলে গেছে সোজা। এসো, চলে এসো বাবু, ওপরে এসো, এসো বাবা। না এখন যায় না, বাইরে ঠান্ডা বাবা, অনেক বরফ পড়ে আছে, পরে নিয়ে যাবো, বেলার দিকে নিয়ে যাবো আর একটু। চলে এসো, এসো, বাবা চলে আসবে এক্ষুনি, এসো, বাবা চলে আসবে এক্ষুনি, এসো। না জেদ করে না, এসো, এক্ষুনি চলে আসবে বাবা, এসো। না কি করছে দেখো, ম্যাও ম্যাও করে যাচ্ছে। চলো এসো বাবু, এই তো আমি ওপরে আছি তো, তুমি আমার কাছে এসো, বাবা এক্ষুনি চলে আসবে, ভেতরে ঢুকে যাবে এক্ষুনি, চলে এসো। দরজা ধরে দাঁড়িয়ে গেছে দেখো, এসো। একটু বেলার দিকে, তখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি আমার বরকে বললাম যে কয়েকটা স্টিল ফটো তুলে দেবে, এই বরফে আমি একটু গিয়ে দাঁড়াই সেজে গুজে, একটু তুলে দাও না, আর একটা ভিডিও করে দাও ছোট করে। তো আমার বর বললো ঠিক আছে তুমি রেডি হয়ে নাও, আমি তুলে দিচ্ছি। আর আসলে এরপরে আবার তিন দিন স্নোফল হওয়ার কথা রয়েছে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে রোদ উঠেছে, সকাল থেকে আর স্নোফল হয়নি আজকে। তো সেই জন্য ভাবলাম তাহলে আজকেই তুলে নিই। তো সেই জন্য দেখো এই রেডি হয়ে গেছিলাম আর শাড়ি পরে নিয়েছিলাম। আর তারপরে এই যে এখানে বাড়ির সামনেটাই তুলেছি। আর একটুখানি আমাদের পচকাইকেও ছাড়লাম, ও যেহেতু সকাল থেকে অনেকটা বায়না করছিল, ওকে একবারও নিয়ে আসা হয়নি, তো সেই জন্য ওকেও একটু ছেড়েছি, ওর ওর মতোই ঘুরছে। আর আমি একটু এদিকে ছবি ভিডিও এগুলো একটু তুলে নিচ্ছিলাম। এই গাছটার সামনে যাই, হ্যাঁ
হ্যাঁ যাও, এই এইখান দিয়ে যাবে, ওইটা আরো ভালো লাগবে, এই দিক দিয়ে রাস্তাটা যাবে।
হ্যাঁ
ওই দিকটা কোন জায়গা আছে? ফটো তুলবো এখানটায়?
হ্যাঁ, ওইদিকের গাছগুলো আরো সুন্দর লাগে।
বন্ধ করে দিই ক্যামেরা, বন্ধ কর।
না না, তুমি যাও না, যাও না, তুমি যাও, তুমি তো এডিটিং করবে পরে, যাও।
গাড়ি আসছে,
না না, আসছে না, তুমি যাও। হুম,
তুমি এসো।
আমি আসলে হাত কাঁপবে না, আমি যত স্থির থাকবো তত ভালো। দেখো বরফটা পড়ছে, কি সুন্দর লাগছে গো। এবার বন্ধ করো, আবার চালু করে দেবে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ বন্ধ করো।
ওরে বাবারে কি ঠান্ডা গো। ও আবার গাড়িটা একটু পরিষ্কার করছে, যা অবস্থা হয়েছে দেখো, চাকাতে পর্যন্ত বরফ জমে গেছে।
এই ঝিমু, এই ঝিমু, এই ঝিমু।
গায়ে পড়ছে। চলো পচকাই ঘরে চলো এবার বাবা, অনেকক্ষণ খেলেছো, আর থাকে না বাইরে। চলো এবার আমি ভেতরে যাব, বাবা পরে আসবে, গাড়ি পরিষ্কার করুক তারপরে আসবে। এই গাছটায় অনেক পাখি আছে জানো, ভেতরে ভেতরে। এই দেখো ওখানে একটা বার্ড ফিডারও রয়েছে গাছের তলাতেই। আর গাছের তলাতেই যেহেতু বার্ড ফিডারটা রয়েছে না, তাই ওই বার্ড ফিডারের ওপরে একটুও স্নো পড়েনি। কিন্তু আমাদের বার্ড ফিডারের ওপরে তো কোনো গার্ড নেই, যার জন্য একদম স্নো পড়ে গেছে। এই দেখো ওপরটা পুরো কুলফির মতো জমে গেছে।
এখানে কে আছে রে? একটা আওয়াজ আসছে ভেতর থেকে। দাঁতে আওয়াজ করছিস না কি করছিস? কোথাও আওয়াজ করছিস তুই? এখানে কে লুকিয়ে আছে? দেখি তো নতুন বউয়ের মুখটা। এই যে নতুন বউ সেজেছে একজন। নতুন বউয়ের মুখটা দেখি, লজ্জা পেতে নেই, একটু দেখি কেমন সুন্দর হয়েছে নতুন বউ। কই নতুন বউয়ের মুখই তো দেখা যাচ্ছে না। কই দেখি সুন্দর সুন্দর নতুন বউটাকে দেখি। ওলে বাবালে, একটু ঘোমটা দিয়ে দেখি, একটু লাল ঘোমটা দিয়ে দেখি, দেখি কত সুন্দর লাগছে দেখতে। দেখি, ওলে বাবালে, তো মিষ্টি বউ, তো মিষ্টি বউ এসছে। ওলে বাবা। এই যে এই শাড়িটা পরেছিলাম বরফে, ওখানে বাইরে কটা ছবি তুললাম, আর এইটা ভিজে গেছিলো বলে এখানে একটু মেলে রেখেছি সোফার ওপর। আর সোফার এখানে শাড়িটা ছিল, আর ও ভেতর দিয়ে ঢুকে শাড়ির ভেতর এই যে এগুলো থাকে সুতোগুলো চেবাচ্ছে। কই তুমি নতুন বউ সেজেছিলে? হ্যাঁ পচকাই, শাড়ি ছিঁড়িস না বাবা, তোমার দাঁত দিয়ে টানলেই শাড়ি ছিঁড়ে যাবে বাবু। বাবু করে না, করে না মা, শাড়ি ছিঁড়ে যাবে বাবা, নতুন শাড়ি। আচ্ছা আমি এটা বার করে দিচ্ছি, এটা ভেতরে ঢুকে গেছে। এই যে এই যে এই যে আমি বার করে দিচ্ছি না, এই যে এই যে এই যে খেলো। এটা খুঁজছিল, ভেতরে ঢুকে গেছিলো মাছটা। ঠিক আছে খেলা করো।